জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা হবে সেটা হবে Fat loss, এনে কি ওজন কমানো। তো আজকের ভিডিওটা হয়েছে ওজন কমানো নিয়ে। তার আগে একটা কথা বলি নেই, ভিডিওটা শুরু থেকে লাস্ট অব্দি যদি দেখেন তো আপনারা বুঝবেন যারা যারা মোটা হয়ে গেছে, যারা যারা পেটের চর্বি বেড়ে গেছে, অতিরিক্ত ওজন বেড়ে গেছে, তারা কিভাবে ওজন কমাবে। আর একটা কথা বলি, তারা ডায়েট কোনটা নেবে, মানে খাবার কোনটা খাবে। ইয়েস, আজকে যেটা ভিডিওটা হবে বিশেষ করে যে মোটা যদি আপনারা হয়ে থাকেন তো আপনারা কোনটা খাবার খাবেন, আপনাদের কোনটা খাবার খাওয়া দরকার, এটা আজকে সম্পূর্ণ ডিটেলসে ভিডিওতে বলবো। তার আগে বলি বন্ধুরা, ভিডিও যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা একটা কথা বলে রাখি, যারা যারা মোটা হয়ে গেছে, ওজন বেড়ে গেছে, তারা কি করবেন? বেশিরভাগ ক্ষেত্রে একটা আমি জিনিস বুঝতে পারি যে যারা যারা মোটা হয়ে গেছে তারা তারা হয়তো এটা জানে না যে তারা তারা মোটা যে হইতেছে তার মেন কারণটা কি, কি কারণে তারা মোটা হইতেছে। অনেকজনে একটা কথাই ভাবে যে আমি তো সেই মতো কোনো কাজকর্ম করি না, আর সেই মতো কোনো প্রেশারের কাজ করি না, সেই মতো কোনো হেভি ওয়েটের কাজ করি না, বা কোনো একটা পরিশ্রমের কাজ করি না, যার জন্য খাইতেছি আর মোটা হইতেছি। হ্যাঁ, এটা কিছুটা হলেও ঠিক, কিন্তু আপনারা একটা ধ্যান রাখবেন যে যে খাবারগুলো আপনারা খাইতেছেন সেই খাবারগুলোর মধ্যে ক্যালোরিজ কতটা আছে, মানে যেটা আর কি Fat সৃষ্টি করে, মানে চর্বি সৃষ্টি করে, সেই খাবারের মধ্যে ক্যালোরিজ কতটা আছে ওটা আপনাকে দেখতে লাগবে। সাপোজ করো আপনারা একটা কথা আমি বলি, যদি আপনারা মানে মোটা হতে চান তো মোটা হওয়ার যে মানে খাবারগুলা, সেই খাবারগুলা কিন্তু আলাদা, আর যদি আপনারা পাতলা হতে চান সে ডায়েট আলাদা। একটা কথা বলি, চানা যে ছোলাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছোলাটার মধ্যে কি হয়েছে, এই ছোলাটা আপনাকে দ্রুত আপনাকে মোটা বা ওজন বাড়ানোর কাজ করে। সেটা কিরকম, এই ছোলাটার মধ্যে আপনারা ক্যালোরিজ ভালো পাবেন, কার্বোহাইড্রেট ভালো পাবেন, হ্যাঁ এটা ঠিক, প্রোটিনও পাবেন, কিন্তু এই ছোলাটা খেলে আপনার গায়ে শক্তি তো আসবে আসবে, প্লাস আপনার ওজনও বাড়বে। কিন্তু যদি আপনারা মানে পাতলা হতে চান, যদি আপনারা ওজন কমাতে চান, তো কোনগুলো খাবার আপনাকে খেতে লাগবে না আর কোনগুলো খাবার আপনাকে খাইতে লাগবে সেটা জানাটা বিশেষ দরকার। তো একটা কথা বলি, প্রথমত যে খাবারগুলোর মধ্যে ক্যালোরিজ বেশি আছে সেই খাবারগুলো আপনাদেরকে খেতে লাগবে না। যেমনটা কি, যেমন ধরুন বেশি মশলা টাইপের জিনিস, তারপরে ছোলা, তারপর কাজু বাদাম। ইয়েস, কাজু বাদামটা মানে খাইতে আপনাদের লাগবে না যারা পাতলা হতে চান। তার কারণ কাজু বাদামের মধ্যে অলরেডি আপনারা তো প্রোটিন পাবেন পাবেন, প্লাস কার্বোহাইড্রেট, তারপর ক্যালোরিজ, এগুলো কিন্তু অধিক মাত্রায় পাওয়া যায় কাজু বাদামের মধ্যে। তো যারা যারা Fat কমাতে চান, পাতলা হতে চান, তারা তারা কাজু বাদামটা কখনো খাবেন না। চানা এনে কি ছোলাও তারা তারা খাবেন না। তাদের ডায়েট একদম হালকা, তারা যে ঘরের বানানো যে শাক সবজি যে তরকারিগুলো আছে সেগুলোর মধ্যে অয়েল নাকি তেলটার ব্যবহার কম করবেন, মশলাপাতির ব্যবহার কম করবেন, এটা আপনাকে কিন্তু ধ্যান রাখতে লাগবে। যদি আপনারা ওজন কমাতে চান তো এই খাবারগুলো আপনাকে একদম মানে কমাইতে লাগবে, যে খাবারগুলো আপনারা আগে থেকে বেশি করে খাইতে আসতেছেন। দেখুন, ওজন বাড়ার একটাই মেন কারণ, সেটা হচ্ছে খাবার। আপনারা যেমন খাবেন তেমন আপনার ওজন বাড়বেন। একটা কথা বলে রাখবেন, আপনারা যদি বেশি করে খান তো আপনার ওজন বাড়তে থাকবে, যদি আপনার খাবার কমে দেন তো অটোমেটিকলি ওজন কমবে। কিন্তু এইখানে একটা কথা বলি, ওজন খাবার কমালেই শুধু হবে না, কি খাবারটা খাইতেছে সেটাই ধ্যান রাখতে লাগবে। বেশি মশলাপাতি জিনিস, বেশি অয়েল মানে তেল জাতীয় জিনিস, এগুলো খাবার কিন্তু যারা যারা পাতলা হতে চান তারা তারা কখনোই খাবেন না। দেখুন, আপনার খাবার হওয়ার দরকার মানে বয়েল, মানে উসে উসে টাইপের খাবার, যারা যারা ওজন কমাতে চান। তো মানে সাপোজ করে একটা কথা আমি আপনাদেরকে বলি, আপনার একটা নোংরা কাপড় মানে নোংরা একটা জামা যদি আপনারা নোংরা হয়ে গেছে, ওটা এখন তোমরা ধুয়ে টুয়ে কাচের সাবান দিয়ে ভালো করে ক্লিন করে জলের মধ্যে ধুয়ে আবার যদি মাটির মধ্যে বা কোনো একটা নোংরা জায়গার মধ্যে ফেলে রাখেন, তো ওটা কি লাভ হলো ধুয়ে? ইয়েস, কথাটা একবার বোঝার চেষ্টা করুন। যদি আপনার কোনো একটা নোংরা যেমন জামা যদি পুরো পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে, যে সাবান দিয়ে ধুয়ে টুয়ে যদি আপনার মাটির মধ্যে ফেলে রাখেন, তো ওটা ধুয়ে লাভটা কি হলো? সেম আপনার এই মতো যদি আপনারা এদিকে পাতলা হওয়ার চান আর সেম আপনারা ওই মতো খাইতেছেন যেগুলো খেলে আপনারা মোটা করতে আপনার শরীর সাহায্য করে, আপনার Fat বাড়াতে সাহায্য করে, সেই খাবারগুলো যদি আপনারা খেয়ে যান আর এদিকে পাতলা হওয়ার চান, তো এইখানটা লাভটা কি হইতেছে? কোনো লাভ হইতেছে না। তো সেটাই আপনাকে বুঝতে লাগবে যে খাবারগুলো আপনার খাইতেছেন সেই খাবারের মধ্যে ক্যালোরিজ কতটা, Fat কতটা, কার্বোহাইড্রেট, এগুলো সবটা আপনার জানা দরকার, তবে আপনারা কন্ট্রোল করতে পারবেন নিজেকে। শুধু এমনটাই না যে আপনারা এদিকে ভাবতেছেন যে আমি এত করে খাবার কমে দিতেছি তার সত্ত্বেও আমার ওজন কমতেছে না। আরে ভাই, ওজন কমবে ঠিকই, কিন্তু আপনাকে ধ্যান রাখতে লাগবে আপনার খাবারের মধ্যে কতটা ক্যালোরিজ আছে, কতটা মানে কার্বোহাইড্রেট আছে, কতটা Fat, মানে এগুলো কতটা করে আছে, এটা দেখতে লাগবে। আর একটা কথা বলি, আপনারা যদি ওজন দ্রুত কমাতে চান তো তার সাথে সাথে আপনার এক্সারসাইজ নাকি ব্যায়ামটাও করতে লাগবে। তো ব্যায়ামটা কি? ব্যায়াম একদম সহজ ব্যায়াম, আপনারা চাইলে কার্ডিও এক্সারসাইজ করতে পারেন, তারপরে একটু ঝাপাঝাপি জাম্পিং জ্যাপ করতে পারেন, নর্মাল আপনারা একটু রানিং মানে একটু করতে পারেন। মনে রাখবেন, যদি আপনারা দ্রুত এক্সারসাইজ মানে ভুঁড়ি কমাতে চান বা চর্বি কমাতে চান, তো আপনাকে একটা ধ্যান রাখতে লাগবে, আপনাকে জাম্পিং জ্যাকটা মানে একটু লাফালাফি একটু বেশি করতে লাগবে, একটু রানিংটা করলে যদি একটু দৌড়াদৌড়ি করেন তো দ্রুত আপনার ওজন কমবে। কিন্তু আপনাকে ডায়েট মানে খাবারটা মেনটেন্স করতে লাগবে। এসব চানা মানে করো ছোলা টোলা এগুলো আপনাদের জন্য না, যারা যারা ওজন বাড়াতে চায়, যারা যারা মোটা হতে চায় তাদের জন্য ওজন, কিন্তু আপনাদের জন্য একদম নর্মাল ডায়েট, যেগুলো ডায়েটের মধ্যে না তো বেশি মশলা থাকবে, না তো বেশি লবণ থাকবে, না তো বেশি তেল থাকবে, সমস্ত আপনাকে কম কম করে নিয়ে সবজি বানিয়ে খেতে লাগবে। মনে রাখবেন, ওজন কমানো ব্যক্তি যারা ওজন কমাতে চায় তাদের ডায়েট একদমই হালকা হওয়া দরকার, নাকি একদম একবারে পাওয়ারফুল যেটা খেয়ে আপনার আরো ওজন বাড়িয়ে দেয়। এই কথাটা ধ্যান রাখবেন, আপনাদের ডায়েট একদম একেবারে লো পরিমাণে থাকতে লাগবে। আপনার ডায়েট একদম মানে যেন মানে তেল যেন নাই পরিমাণে থাকে, প্লাস আপনার জন্য এই মতো জিনিসগুলো খাবেন না, বাদাম মানে ছোলা টোলা এগুলা আপনাদের জন্য না, কারণ এগুলো যদি আপনারা খান তো আপনার হাই মানে ওজন আরো বাড়তে থাকবে। তো এটা আপনার ধ্যান রাখবেন, ওজনটা একটু কমানোর জন্য বা দ্রুত কমানোর জন্য কিছুদিন হলেও আপনারা এগুলো স্টপ করে দেন, যখন আপনার ওজন স্বাভাবিক হয়ে যাবে তারপরে আপনার কন্টিনিউ স্টার্ট করতে পারেন, মানে হালকা হালকা করে, এটা ধ্যান রাখবেন। তো আজকের ভিডিওটা এটাই ছিল। আপনারা তো কিছুটা হলেও বুঝতে পারছেন যে আপনাদের কোন কোন খাবারগুলো খাওয়া দরকার না আর কোন কোন খাবারগুলো খেতে লাগবে। বেশিরভাগ লোক এটাই করে ওজন কমানোর চেষ্টা তো করে, ওজন তো কমাতে চায়, কিন্তু যেগুলো খাবার খাওয়া দরকার না সেই খাবারগুলাই খায়। বেশি মশলাপাতি, মশলা জাতীয় জিনিস, বেশি তেল হালা জিনিস, তারপর ছোলা বাদাম, এগুলা আপনার ওজনকে আবার বাড়াতে সাহায্য করে, কমানোর জন্য না। তাই ওজন কমাতে চাইলে এগুলা খাবার থেকে দূরে থাকুন আর ভালো নিয়মিতভাবে এক্সারসাইজ করুন, তাহলে আপনার ওজন দ্রুত কমে যাবে। তা বন্ধুরা আজকে ভিডিও এটাই। অবশ্যই নেক্সট ভিডিওতে কি রকম বানাবো অবশ্যই বলবেন। তবে একটা কথা বলে রাখি, ভিডিও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি আপনার প্রবলেম সলভ করার চেষ্টা 100% করবো। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।